স্যার, আপনারা আজকে এমন গল্প শোনাবো, আমার মনে হয় এরম গল্প আপনি কোনোদিন শোনেননি স্যার।
মোশাররফ করিম অভিনীত হ্যালোউইন উপলক্ষে chorki ওটিটি প্ল্যাটফর্মে একটি সিরিজ রিলিজ করা হয়েছে। সিরিজটার নাম হচ্ছে আধুনিক বাংলা হোটেল এবং এই সিরিজটাকে পরিচালনা করেছেন কাজী আসাদ। এই হরর থ্রিলার সিরিজটির সর্বমোট 3টা পর্ব আছে। প্রথম পর্বের নাম হচ্ছে বোয়াল মাছের ঝোল, দ্বিতীয় পর্বের নাম হচ্ছে খাসির পায়া এবং তৃতীয় পর্বের নাম হচ্ছে হাঁসের সালুন। তিনটা ভিন্ন ভিন্ন গল্পে আমরা দেখতে পারি মূল চরিত্রে অভিনয় করতে মোশাররফ করিমকে। তো আমাদের চ্যানেলে তিনটা পর্বেরই আলাদা আলাদা করে রিভিউ করা আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ সিরিজটা কেমন ছিল, এই বছরের সেরা সিরিজ কি হতে পারবে আধুনিক বাংলা হোটেল, এটার উত্তরই দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে নেই, সবগুলো পর্ব হচ্ছে প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যে, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে সম্পূর্ণ সিরিজ দেখে কমপ্লিট করা সম্ভব। এর সাথে এই সিরিজটায় মূলত নজর দেওয়া হয়েছে হরর, খাবার এবং গ্রামীণ পরিবেশের ওপর। প্রতিটা পর্বে এই তিনটা বিষয় অনেক ভালোভাবে লক্ষণীয় ছিল। যেমন বোয়াল মাছের ঝোল গল্পে আমরা দেখতে পারি একটি শিক্ষক তার ছাত্রের বাসায় দাওয়াতে এসেছে, যেখানে তার ইচ্ছা হচ্ছে যে সে বোয়াল মাছের ঝোল খাবে এবং সে শিক্ষকটার সাথে সেই গ্রামে কি ঘটবে সেটাই হলো এই সিরিজের প্রথম পর্বের মূল গল্প। অপরদিকে আমরা দ্বিতীয় পর্বে দেখতে পারি হচ্ছে একদম আলাদা একটা গল্প, যেখানে আমরা দেখতে পারি একজন চাকুরিজীবী মানুষ যে রাত্রে একা থাকতে পারে না, যদি সে একা থাকে তবে সে হ্যালুসিনেট করে এবং তার সাথে খাসির পায়ার সম্পর্ক কি এবং সেটার শেষ পরিণতি কি হবে, এই বিষয়টাই মূলত আধুনিক বাংলা হোটেলের দ্বিতীয় পর্বে দেখানো হয়েছে। এরপর মোশাররফ করিমকে তৃতীয় পর্বে আমরা দেখতে পারি একজন সিরিয়াল কিলার হিসেবে। তো সে অর্থের বিনিময়ে মানুষদের খুন করে থাকে এবং প্রতিটি খুনের পর তার অভ্যাস হচ্ছে চালের গুঁড়া দিয়ে রুটি এবং হাঁসের সালুন খাওয়া। তো এই সিরিয়াল কিলারের সাথে সর্বশেষে কি হবে সেটাই এই পর্বের মূল গল্প। এটা বলতেই হবে বাংলাতে এরকম ধরনের সিরিজ তেমন একটা বেশি তৈরি হয় না, আর তৈরি হলেও সিনেমাটোগ্রাফি, দৃশ্যসজ্জার দিকে তেমন বেশি মনোযোগ দেওয়া হয় না। কিন্তু চরকির এই হরর মাইথোলজিক্যাল সিরিজে সেই বিষয়গুলোর দিকে নজর দেওয়া হয়েছে। আর যেহেতু মোশাররফ করিম এখানে মূল চরিত্র ধারণ করেছে, সেহেতু তার অভিনয় সবগুলো পর্বেতেই একদম অসাধারণ ছিল। এই সম্পূর্ণ সিরিজের যদি একটা নেগেটিভ দিক থাকে সেটা হচ্ছে সিরিজটা ভয় পাওয়ায় না, অর্থাৎ একটা হরর সিরিজে যেমন ভৌতিক বিষয় থাকা উচিত সেই ভৌতিক বিষয়গুলো এখানে অনুপস্থিত ছিল।
তবে হ্যাঁ, ভৌতিক বিষয়ের পরিবর্তে এখানে ফ্যান্টাসি, থ্রিল এবং মাইথোলজিকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এর সাথে পার্শ্ব চরিত্র গাজী রাকায়েত, নিদ্রা নেহা, সালাউদ্দিন লাবলু, একে আজাদ সেন্টু এরা অনেক ভালো অভিনয় করেছে। অবশ্যই আধুনিক বাংলা হোটেল এই সিরিজটা এই বছরের সেরা সিরিজ হওয়ার মধ্যে একটি অন্যতম দাবিদার। তবে এখন পর্যন্ত আমার দেখা বাংলাদেশি সেরা হরর সিরিজ ছিল হচ্ছে পেট কাটা শ। তো আমাদেরকে কমেন্টে জানান যে আপনাদের আধুনিক বাংলা হোটেলের কোন পর্বটি সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনাদের মতামত কি এই সিরিজটাকে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।